প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজ আলোচনা করছি প্রফেসর প্রকাশনী যে বাজারে বইটি এসেছে সে বইটির তে তারা যে মডেল টেস্টগুলো দিয়েছে সে মডেল টেস্টের আজ দ্বিতীয় মডেল টেস্ট নিয়ে আলোচনা। ইতিপূর্বে বাজারের একটি সেরা বই ডাইজেস্ট প্লাস বইটির মডেল টেস্ট ছিল 6টি, সে 6টি নিয়ে আমরা আলোচনা করেছি। সে তারই ধারাবাহিকতায় এখন আমরা আলোচনা করছি প্রফেসর প্রকাশনী শিক্ষক নিবন্ধন গাইডের মডেল টেস্ট 2 নিয়ে। তো যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন যে আমরা বরাবরই আমাদের চ্যানেলে প্রথম যে পদক্ষেপটা হাতে নিয়েছি সেখানে আমরা মডেল টেস্টের সাধারণ জ্ঞান ও বাংলা অংশ নিয়ে আলোচনা করছি। একটা বিষয় বোঝানোর জন্য যে আপনারা সবাই জানেন নিবন্ধন পরীক্ষায় 40-এ পাস, অর্থাৎ 40 মার্ক পেলে আপনি পাস হয়ে যাবে, রিটেনের জন্য আপনি নির্বাচিত হবেন। তো এই 40টা মার্কস পাওয়ার জন্য আপনাকে সবথেকে বেশি গুরুত্ব দিতে হবে সাধারণ জ্ঞান ও বাংলা অংশে, কারণ এখান থেকে যদি আপনি 25-এর ভিতরে 15 15 করে 30 পান তাহলে ইংরেজির প্রেশারটাও আপনার কাছে কমে যাবে। পাশাপাশি আপনি যে বাংলা অংশ থেকে যদি পান এবং সাধারণ জ্ঞানের অংশ থেকে যে নাম্বারটা পাবেন তার জন্য গণিতের চাপটাও কিন্তু আপনার অনেক অংশে কমে যাবে। তো তারই সুবাদে আমরা আজ প্রথমে আলোচনা করব বাংলা অংশ নিয়ে, মডেল টেস্ট 2-এর বাংলা অংশ নিয়ে আলোচনা করছি। শুরুতে প্রথমে যে প্রশ্নটি এসেছে তার আগে একটা কথা বলি যে প্রার্থী প্রতিটা শুদ্ধ উত্তরের জন্য 1 নম্বর পাবেন এবং প্রতিটি ভুল উত্তরের জন্য 0.50, অর্থাৎ হাফ মার্ক কর্তন হবে। অর্থাৎ আপনি 42টা প্রশ্নের উত্তর দিয়ে আসলেন, কিন্তু আল্লাহ না করুক যদি আপনার একটি দুটি ভুল যায় তাহলে দুইটা ভুলের জন্য আপনাকে 1 মার্ক কর্তন, আর ওইখান থেকে 40-এর থেকে 2 মাইনাস, অর্থাৎ আপনি কিন্তু 39 পাবেন। এজন্য খুব সতর্কতার সাথে আপনাকে এমসিকিউ উত্তর দিতে হবে। তো শুরুতে যে প্রশ্নটি এসেছে সে প্রশ্নটি হচ্ছে ছাত্রাবাস কোন সমাস? আমরা এই পর্যন্ত যে কয়টি মডেল টেস্ট নিয়ে আলোচনা করেছি সেখানে দেখেছি যে সমাস, এরপরে আপনার প্রত্যয়, এগুলো থেকে কিন্তু আপনার প্রতিটা চাকরির পরীক্ষায় প্রশ্ন এসেছে এবং প্রত্যেকটা গাইড তারা কিন্তু এই প্রশ্নটা কিন্তু কমন করে দিয়েছে। তো ছাত্রাবাস কোন সমাস? এটি হচ্ছে চতুর্থী তৎপুরুষ সমাস। কাস্টম শব্দের পরিভাষা কি? প্রথা।
স্মৃতিসৌধ কোন সমাস? স্মৃতিসৌধ হচ্ছে মধ্য পদলোপী কর্মধারায়, অর্থাৎ সমাস থেকে কিন্তু আপনার চাকরির পরীক্ষায় প্রশ্ন আসবে, এজন্য সমাসে কিন্তু আপনাকে বেশি গুরুত্ব দিতে হবে। বিরামচিহ্নের প্রবর্তক কে? সঠিক উত্তর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিরামচিহ্ন থেকেও কিন্তু আপনার পরীক্ষায় প্রশ্ন আসে। এরপর আছে অক্ষির সমীপে এর বাক্য সংকোচন কোনটি? অক্ষির সমীপে এর সঠিক ব্যাস বাক্য হচ্ছে আপনার বাক্য সংকোচন হচ্ছে সমক্ষম। সমাসবদ্ধ পদের অংশগুলো বিচ্ছিন্ন করে দেখবার জন্য কোন চিহ্ন ব্যবহৃত হয়? হাইফেন। লবণ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? লে লো যোগ অন, লবণ। আপনারা এই লবণ শব্দের সন্ধিবিচ্ছেদটি আমার দেখা চোখে প্রায় 4-5টা পরীক্ষায় আমি পেয়েছি এবং সেখানে সত্যি খুবই ভালো লাগে যে এই ধরনের সন্ধিবিচ্ছেদগুলো বারবারই আসে। মেঘ শব্দের সমর্থক শব্দ কোনটি? সমর্থক শব্দ থেকেও আসে, বিশেষ করে আপনি চাঁদ, সূর্য, এরপরে বাতাস, তারপরে সমুদ্র, নদী, এই জাতীয় কমন কিছু কিছু সমর্থক শব্দ আছে। এগুলো যদি আপনি একটু ট্রাই করেন তাহলে এখান থেকে চাকরি পরীক্ষায় প্রশ্ন পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার অনেকাংশে বেড়ে যায়। তো যাই হোক, এর পরবর্তী প্রশ্ন হচ্ছে হরিণ শব্দের সমর্থক শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে সারঙ্গ। নিচের কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? সতীন। বাংলা সাধু ভাষার জনককে? সঠিক উত্তর হচ্ছে 11 নম্বরের সঠিক উত্তর হচ্ছে, সরি, এখানে 11 নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ নম্বর, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 12 নম্বরে কোন বাক্যটি শুদ্ধ? সঠিক উত্তর হচ্ছে দারিদ্র্য আমাদের প্রধান সমস্যা। সন্ধির প্রধান কাজ কি? ধ্বনি পরিবর্তন করা। এরপর আছে নিচের কোন বানানটি শুদ্ধ? নিচের কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ বানান থেকেও কিন্তু আপনাকে প্রশ্ন করতে পারে। যেরকম এখানে কিন্তু দেখা চোখে আপনারা বুঝতে পারছেন যে শূন্য, এখানে আবার ত্রিভুজ, পূর্ণ, ভুবন, এই যে বানানগুলো, এখানে কিন্তু আপনার সঠিক বানান এখানে যেটা আছে সেটা হচ্ছে ত্রিভুজ হবে। সঠিক উত্তর হচ্ছে ত্রিভুজ। সমাস গঠন প্রক্রিয়ায় সমাসবদ্ধ বা সমাস নিষ্পন্ন পদটির নাম কি? 15 নম্বরের সঠিক উত্তর হচ্ছে সমসমান পদ। এই প্রশ্নটি আমি অনেক চাকরির পরীক্ষা পেয়েছি। কোন বানানটি শুদ্ধ? মনোকষ্ট।
খ নম্বর, তিলে তৈল হয় বাক্যে তিলে কোন কারক? আমি বারবারই বলছি যে আপনি কিন্তু কারক থেকে প্রশ্ন অবশ্যই চাকরির পরীক্ষায় পাবেন। এজন্য বাংলা ব্যাকরণের কারকের অধ্যায়টা, কারক, সমাস, বিভক্তি এই অংশগুলো কিন্তু আপনাকে বারবার দেখতে হবে। আপনি যদি এই অংশটা বারবার দেখেন অবশ্যই এখান থেকে আপনি কমন এমসিকিউ পাবেন। কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? সঠিক উত্তর হচ্ছে সাধু ভাষা। সাধু ভাষার পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট থাকে। রেলগাড়ির স্টেশন ছেড়েছে বাক্যে স্টেশন কোন কারকে কোন? সপ্তকাণ্ড রামায়ণ। সপ্তকাণ্ড রামায়ণ বাগধারাটির অর্থ কি? বৃহৎ বিষয়। প্রিয় ভিউয়ার্স, যারা দেখছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই চ্যানেলের যে ভিডিওগুলো এটা আপনার কোনো না কোনো সময় প্রয়োজনে পড়তে পারে, কিন্তু সাবস্ক্রাইব করে রাখলে আপনার হয়তো বা কোনো ক্ষতি হবে না, এজন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সপ্তকাণ্ড রামায়ণ বাগধারাটির অর্থ কি? বৃহৎ বিষয়। প্রতিদিন ফুল ফুটত কোন কাল? প্রতিদিন ফুল ফুটত, এটা আমরা সবাই বুঝতে পারছি যে অতীত, কিন্তু কোন অতীত? এটার জন্য আপনাকে নিত্যবৃত্ত অতীতে সংজ্ঞাটা জানতে হবে, তাহলে আপনি সহজেই জানবেন। সিঁদুরে মেঘ বাগধারাটির অর্থ কি? অল্পে ভয়। খায়ের খা, এই তো এই যে এমসিকিউটা আমি পড়ছি এটাও যে কতবার পেয়েছি তা আসলে যারা অনেকবার চাকরির পরীক্ষায় দিয়েছে তারাই শুধু বলতে পারবে। খায়ের খা বাগধারাটির অর্থ হচ্ছে চাটুকার। এই চাটুকার বাগধারাটি আবার এরকম আসে যে চাটুকার কোন বাগধারার অন্তর্গত? সঠিক হচ্ছে খায়ের খা। বাংলা ভাষারীতির কয়টি রূপ? সঠিক উত্তর হচ্ছে দুইটি। নৈসর্গিক শব্দের বিপরীত শব্দ কী হবে? কৃত্রিম। প্রিয় ভিউয়ার্স, যারা দেখছেন তাদেরকে বলবো যে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে হয়তোবা এই ভিডিওগুলো আপনি যখন খুঁজবেন তখন সহজে আপনার কাছে পেয়ে যাবেন। এটা আপনার ভবিষ্যতের জন্য কাজে লাগতে পারে, কারণ সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো আপনি যে কোনো চাকরির পরীক্ষায়, ভার্সিটি পরীক্ষায় অথবা বাংলা ব্যাকরণের যে কোনো অংশে আপনার কিন্তু খুব প্রয়োজনে দেখা দিতে পারে। এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরপরে আমরা 76 অপশানে চলে যাচ্ছি, কারণ 76-এর থেকে সাধারণ জ্ঞান শুরু। চাকমাদের বর্ষবরণ অনুষ্ঠানকে বলা হয় কি? বিজু। জাপানের বৈদেশিক সাহায্য সংস্থার নাম কি? জাইকা। এই প্রশ্নটাও কিন্তু অনেকবার পরীক্ষা পেয়েছি, খুব সম্ভব 18তম শিক্ষক নিবন্ধনেও এই প্রশ্নটি এসেছিল, জাপানের বৈদেশিক সংস্থার নাম কি? জাইকা। ন্যাটোর 32তম সদস্য দেশ কোনটি? সুইডেন। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঢাকা। স্পার্সো কোন মন্ত্রণালয়ের অধীনে? স্পার্সো হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে।
81 নম্বরে বাংলাদেশের সরকারি ইপিজেড মোট কতটি? 81 নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ, 8টি। সর্বপ্রথম বঙ্গদেশের নাম পাওয়া যায় যে গ্রন্থে? 82 নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, ঐতরেয় আরণ্যক। এটাও কিন্তু অনেক চাকরির পরীক্ষায় পেয়েছি। সর্বপ্রথম বঙ্গদেশের নাম পাওয়া যায় যে গ্রন্থে, সেটি হচ্ছে ঐতরেয় আরণ্যক। মহান মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কত নম্বর সেক্টরের অধীনে ছিল? এই ঢাকা কত নম্বর সেক্টরের অধীনে ছিল, আমি যেটাই চাকরি কনফার্ম হয়েছিল সেখানে এটি পেয়েছিলাম। 83 নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, 2 নং সেক্টরে। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যকার সীমানা চিহ্নিত লাইনকে কি বলা হয়? 84 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, ডুরান্ড লাইন। সংবিধানের একটা কথা বলি প্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক যে বিষয়টি, মানে অর্থাৎ সাধারণ জ্ঞানের একটা চ্যাপ্টার কিন্তু আন্তর্জাতিক অঙ্গন থেকে প্রশ্ন আসে। ধরেন এই আজ আমরা যে তারিখে বসে আছি, আজকের খুব সম্ভব 7ই মে, আমরা যেখানে বসে আছি আমরা জানি যে পাকিস্তান ভারতের একটা যুদ্ধ মহড়া, যুদ্ধ প্রায় লেগেই গেছে। আমরা আন্তর্জাতিক অঙ্গনে এই রাজনৈতিক বিষয়টা কিন্তু আমাদের চাকরি পরীক্ষায় প্রভাব ফেলবে। পাশাপাশি মনে করেন ইসরায়েল, ফিলিস্তিন, ইরান, এই যে বিভিন্ন দেশের ভিতরে যে ঝামেলাগুলো আছে, অথবা বাংলাদেশের 5ই আগস্টের যে ঘটনাটি, এটি কিন্তু আপনার সাধারণ জ্ঞানের জন্য একটি গুরুত্বপূর্ণ টাইমলাইন হতে পারে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে। এই জন্য এদিকে বেশি নজরদারি দিয়ে এখান থেকে প্রশ্ন খোঁজার চেষ্টা করবেন। মহান মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কত নম্বর সেক্টরের অধীনে ছিল? 83 নম্বরের সঠিক উত্তর হচ্ছে গোয়া, 2 নং। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যকার সীমানা চিহ্নিত লাইনকে কি বলা হয়? 84 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ডুরান্ড লাইন। সংবিধানের কোন অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশন গঠনের উল্লেখ আছে? 85 নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, 137 নং। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? 86 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, captain M Mansur Ali. Bangladesh square কোথায় অবস্থিত? 87 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, লাইবেরিয়া। আসিয়ান বা এশিয়ান ASEAN অঞ্চলটি একটি সংস্থা, এটি কোন অঞ্চলের একটি সংস্থা? 88 নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, দক্ষিণ পূর্ব এশিয়ার। সেভেন সিস্টার কোন দেশে অবস্থিত? 89 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, সেভেন সিস্টার ভারত। এই সেভেন সিস্টার বলতে কিন্তু সে আরকান রাজ্য টাজ্য দিয়ে মনে করেন এখন ভারতের একটি স্বাধীনতার দাবিদার, তারা সবসময় স্বাধীনতা স্বাধীনতা বলছে। এই সেভেন সিস্টার হচ্ছে সেই 7টি অঙ্গরাজ্যের কথা বলা হচ্ছে, এটি ভারতের।
ওয়াটারলু যুদ্ধক্ষেত্র কোথায় অবস্থিত হয়? 90-এর সঠিক উত্তর হচ্ছে ক, বেলজিয়াম। প্রিয় ভিউয়ার্স, যারা দেখছেন তাদেরকে বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এটি আপনার আগামী দিনের অর্থাৎ চাকরির পরীক্ষা সহ বিভিন্ন মনে করেন ভার্সিটি পরীক্ষা বা বিভিন্ন জায়গায় কিন্তু আপনার এই সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো দরকার হতে পারে। ন্যাটো কোন ধরনের জোট? এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ন্যাটো কোন ধরনের জোট? 91-এর ঘ, সামরিক জোট। ইতিহাসের জনককে? হেরোডোটাস। আগরতলা মামলা প্রত্যাহার করা হয় কত সালে? 93-এর সঠিক উত্তর হচ্ছে ক, 22শে ফেব্রুয়ারি 1969। বাংলাদেশ সংবিধানের 15 নং অনুচ্ছেদের বিষয়বস্তু কী ছিল? 94-এর সঠিক উত্তর হচ্ছে ঘ, মৌলিক প্রয়োজনের ব্যবস্থা। বাংলাদেশে সর্বশেষ ষষ্ঠ আদমশুমারি অনুষ্ঠিত হয় কত সালে? 95-এর সঠিক উত্তর হচ্ছে ঘ, 2022 সাল। কোন প্রতিষ্ঠান হতে বাংলাপিডিয়া প্রকাশিত হয়? 96-এর সঠিক উত্তর হচ্ছে ঘ, এশিয়াটিক সোসাইটি। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করেন কতজন? 97-এর সঠিক উত্তর হচ্ছে ঘ, 426 জন। নবায়নযোগ্য শক্তি কোনটি? 98 সঠিক উত্তর হচ্ছে ঘ, বায়োগ্যাস। বিশ্ব নারী দিবস পালিত হয় কবে? 8ই মার্চ। দেশের 43তম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? পণ্য হচ্ছে 100 নম্বর সঠিক উত্তর হচ্ছে সুন্দরবনের মধু। প্রিয় ভিউয়ার্স, যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, যারা সাবস্ক্রাইব করেননি, আমি মনে করি তারা হয়তো বা লস করছেন। এজন্য যে চ্যানেলটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, হয়তো এখন আপনার জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে না, কিন্তু আপনি ভবিষ্যতে চাকরির পরীক্ষা প্লাস বিভিন্ন চাকরির পরীক্ষার আপডেট পেতে আপনার কিন্তু চ্যানেলটির থেকে তথ্য পাইতে পারেন। যেরকম আমি এই চ্যানেলটিতে সবসময় চেষ্টা করব, আমরা যারা এখানে কাজ করছি তারা সবাই চেষ্টা করব যে আপনাদের বিভিন্ন চাকরির তথ্য সহ সকল কিছু আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার। এজন্য সহজে চাকরির যে কোনো খবর আপনারা পেতে হলে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই কিন্তু আপনার কাছে এই চ্যানেলের মাধ্যমে হয়তোবা তথ্যটি পৌঁছায় যেতে পারে, যেটা আপনার বন্ধুরা আপনাকে সহযোগিতা নাও করতে পারে, কিন্তু আশা রাখি যে আমাদের চ্যানেলের যদি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখেন তাহলে অবশ্যই আপনার দুয়ারে আপনার সংকেত সবার আগে পৌঁছায় যাবে। এজন্য সবাই সেদিকে দৃষ্টি রেখে, কারণ একটি সাবস্ক্রাইব করলে আপনার ক্ষতি হবে না, বাট আপনার জন্য খুব উপকার হবে। তো যাই হোক, আমরা এতক্ষণ আলোচনা করছিলাম মডেল টেস্ট 2 নিয়ে। আমরা আগামীকাল আলোচনা করব মডেল টেস্ট 3 নিয়ে। পাশাপাশি আমাদের চ্যানেলে বিভিন্ন গ্রন্থের বা বিভিন্ন বইয়ের মডেল টেস্ট নিয়ে আলোচনা আছে, আপনারা সেগুলো দেখবেন, সেগুলো আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।